হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই ভিডিওটি তাদের জন্য করতে চলেছি যারা আপনারা ভাবছেন বর্তমান সময়ে খুবই কম বাজেটের মধ্যে একটি ভালো এলইডি টিভি আপনারা ব্যবহার করতে চাইছেন এবং সেই সঙ্গে যদি স্মার্ট হয় তাহলে তো আরও ভালো, অর্থাৎ টিভিতেই যদি আপনি ইউটিউব বা অন্যান্য যে সমস্ত social media অ্যাপগুলি রয়েছে সেগুলিকে যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। বেসিক্যালি আজ এই ভিডিওটিতে আমি মোট 5টি এলইডি টিভি নিয়ে কথা বলবো, যার মধ্যে শুধুমাত্র একটি টিভি হবে যেটি নন স্মার্ট টিভি এবং বাকি অন্যান্যগুলি হবে প্রত্যেকটি স্মার্ট টিভি। এবং বলে রাখা ভালো, এই যে 4টি স্মার্ট টিভির কথা বলবো এর মধ্যে দুটি স্মার্ট টিভি আমাদের বাড়িতেই রয়েছে, মানে আমাদের বাড়িতে রোজ চলছে। একটা টিভি তো আমি নিজে যেটা ব্যবহার করি সেটা তো অ্যাপ্রক্স প্রায় 2 বছরের উপর হয়ে গেল, তো যে কারণে আমি খুব ভালোভাবে জানি যে এই টিভির কোয়ালিটি কেমন এবং এর পারফরমেন্স কেমন সেটা সম্পর্কে খুব ভালোভাবে জানি। এবং আরেকটা হলো যেটা এই কয়েক মাস হলো, 3 থেকে 4 মাস হলো, তো সেটারও মোটামুটি পারফরমেন্স জানি। এবং সেই টিভিগুলিই কিন্তু যথেষ্ট কম দামে বর্তমান সময়ে আপনি flipkart এর এই বিগ বিলিয়ন ডেজ থেকে পারচেস করতে পারেন। তো চলুন আর সময় নষ্ট না করে টিভিগুলি সম্পর্কে একটু আমরা জেনে নিই। মনে রাখবেন, সবথেকে বেশি বেনিফিট করতে গেলে আপনার কাছে এই মুহূর্তে এইচডিএফসির কার্ডটি থাকা প্রয়োজন। যদি আপনার নিজের না থাকে তাহলে আপনি আপনার কোনো বন্ধুর কাছেও যদি থাকে তাহলে তাকে দিয়েও কিন্তু আপনি অর্ডার দিতে পারেন। তার অ্যাকাউন্ট থেকে অর্ডার দেওয়াবেন এবং আপনার নামে অর্ডার করলেই হয়ে গেল, তাহলেও কিন্তু আপনি ডিসকাউন্ট করতে পারবেন। আর যদি ক্রেডিট কার্ড নাও থাকে তা সত্ত্বেও কিন্তু এই ডিলগুলি প্রত্যেকটি কিন্তু অনেক বেটার ডিল। সবার প্রথম যে এলইডি টিভি নিয়ে আলোচনা করব সেটি আসছে কোডাকের তরফ থেকে, যেটি এখানে দেখতে পাচ্ছেন কোডাকের স্পেশাল এডিশন 32 ইঞ্চি টিভি, এটি এলইডি স্মার্ট টিভি। এখানে আপনি দেখতে পারবেন ইউটিউব, তার সঙ্গে G5 রয়েছে যেগুলি ইনস্টল করা রয়েছে, এবং অ্যামাজন প্রাইম রয়েছে, সনি লিভ রয়েছে, এবং এছাড়াও কিন্তু আপনি অন্যান্য অ্যাপসও আপনি গুগল প্লে স্টোর থেকে আপনি এখানে নামাতে পারবেন। একেবারে অ্যান্ড্রয়েডের মতো কাজ কিন্তু আপনি এখানে করতে পারবেন। তার সঙ্গে ফোন থেকেও যদি মনে করেন যে আপনি টিভি চালাবেন সেটাও কিন্তু আপনি পারবেন, মানে ফোনে যে কাজটি আপনি দেখছেন সেটিই কিন্তু আপনি অলরেডি টিভিতে দেখতে পারবেন। এই টিভিগুলো এমন টিভি। এবার যদি আমি দামের কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন যে দাম কিন্তু এর মাত্র রয়েছে 8,000 টাকাতে কিন্তু এরা সেল করছে বর্তমানে। যদি আপনার কাছে কার্ড নাও থাকে তাও কিন্তু 8,000 টাকা একেবারে খারাপ ডিল নয়। এমআরপি রয়েছে 15,000 টাকা, কিন্তু আপনি 8,000 টাকাতে পাবেন। তবে যদি আপনার কাছে কার্ড থাকে আপনি এটি আরও কমে পাবেন। দেখুন, আমি কিন্তু এই প্রোডাক্টটি 6,906 টাকাতে পাচ্ছি। যদিও আমার এখানে কিছু সুপার কয়েন রয়েছে, সেটি কাটিয়ে নিয়ে আমি 6,000 মানে 7,000 টাকার কমে আমি স্মার্ট টিভি 32 ইঞ্চি এবং কোডাকের থেকে একবার চিন্তা করে দেখুন, এটা ভাবা যায় না। তো এটি আপনি নিতে পারেন চোখ বন্ধ করে। এই টিভিটি কিন্তু আমাদের বাড়িতে ব্যবহার হচ্ছে অলরেডি, আমার বাবা এই টিভিটি মানে তাদের রুমে এটি ব্যবহার করছে, তো যথেষ্ট ভালো টিভি বলা যেতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনফিনিক্সের তরফ থেকে আরও একটি টিভি আসছে, যেটি 2024 এডিশন, এবং ইনফিনিক্স দেখুন এখানে ওরা সেল করছে দেখতে পাচ্ছেন 7750 টাকায়। এবং আপনার কাছে যদি কার্ড থাকে এবং যদি কিছু সুপার কয়েন থাকে, আপনি কিন্তু এই প্রোডাক্টটি মাত্র 6682 টাকা, মানে 6700 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এবং এর যদি ফিচার্সের কথা বলা হয়, প্রথমত তো এটি 2024-এর লঞ্চ হয়েছে, তো যথেষ্ট ভালো এদিক থেকে। এবং এখানে আপনি অ্যামাজন প্রাইম সহ অন্যান্য যেগুলো social media, যেগুলি বিশেষ করে এন্টারটেনমেন্টের জন্য যে অ্যাপসগুলি হয়, সেগুলি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। যেমন এখানে ইউটিউব রয়েছে, জি5 রয়েছে, হ্যাঁ, সনি লিভ রয়েছে, অ্যামাজন প্রাইম, এইরকম ধরনের যে সমস্ত অ্যাপসগুলি যেগুলি এন্টারটেনমেন্টের জন্য, সেগুলি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এর সঙ্গে 16 ওয়াটের দুটি স্পিকার কিন্তু আপনি এর মধ্যে পাবেন, তো এখানেও কিন্তু আপনার সাউন্ড বারের দরকার হবে না। যদি রেটিংয়ের কথা বলি তাহলে কিন্তু 4.1 এর রেটিং রয়েছে, যেটা যথেষ্ট ভালো রেটিং কিন্তু আমি বলবো। তো এটিও কিন্তু আপনারা দেখতে পারেন, মাত্র 6700 টাকার মধ্যে টিভিটি আপনারা নিতে পারেন। নেক্সট যে এলইডি টিভিটির কথা বলবো সেটি কিন্তু আমার নিজের পছন্দ খুবই, কারণ আমি নিজে এই টিভিটি ব্যবহার করছি অ্যাপ্রক্স প্রায় 2 বছরের উপর হয়ে গেছে, এখনও পর্যন্ত আমার বাড়িতে চলছে এবং যথেষ্ট ভালো চলছে। এবং এর কালার কোয়ালিটি এত সুন্দর, মানে আপনারা দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর কালার কোয়ালিটি এর। এবার আপনাদেরকে বলে রাখি, এই টিভিটি কিন্তু আমি নিজে কিনেছিলাম 11,500 টাকা দিয়ে তখন, হ্যাঁ, তো 2 বছর আগে কিনেছিলাম 11,500 টাকা দিয়ে। বর্তমান সময়ে আজকের দিনে এই সেলে এই টিভিটি তারা সেল করছে মাত্র 7,999 টাকাতে। এবং যদি আপনার কাছে কার্ড থাকে আপনি এই টিভিটি পেয়ে যাবেন 6,591 টাকা। এবং যদি আপনার কাছে কিছু সুপার কয়েন থাকে তাহলে সেগুলি কাটিয়ে অ্যাপ্রক্স 6,591। এবার ভাবুন মাত্র 6,500 টাকাতে আপনি 32 ইঞ্চি এলইডি টিভি পাচ্ছেন এবং 1 বছরের ওয়ারেন্টি সহ ব্র্যান্ডেড কোম্পানির একটা টিভি আপনি পাচ্ছেন, যেটা কিন্তু অবিশ্বাস্য। তো যদি আপনারা মনে করেন যে টিভি নিতে চাইছেন, তো চোখ বন্ধ করে থমসনের টিভি আপনারা নিতে পারেন। 100% আমি বলছি টিভিটি কিন্তু যথেষ্ট ভালো হবে। আপনারা যদি এখানে দেখেন 4.4 রেটিং রয়েছে এবং 39,696 জন মানুষ কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে এবং তার মধ্যে 4.4 রেটিং যথেষ্ট ভালো বলেই না এই রেটিংটা এসছে, তাই না? এবার যদি এখানে ফিচার্সের কথা এখানে আমি আপনাদেরকে বলি, তাহলে এখানেও কিন্তু আপনি স্পিকার রয়েছে 30 ওয়াটের, মানে এখানেও কিন্তু আপনাকে সাউন্ড বারের প্রয়োজন হবে না আলাদা করে, বা হোম থিয়েটার হয়তো লাগবে না, যথেষ্ট ভালো সাউন্ড কিন্তু আপনি এখানে পাবেন। এছাড়াও ইউটিউব সহ আপনি অন্যান্য যে সমস্ত ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে যেগুলি এন্টারটেনমেন্টের জন্য রয়েছে যে অ্যাপসগুলি, সেগুলি কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারবেন, যেহেতু এটি স্মার্ট টিভি। তো এটি কিন্তু যথেষ্ট ভালো একটা ডিল আমি বলবো, যথেষ্ট ভালো ডিল, শুধু ভালো নয় যথেষ্ট ভালো, চোখ বন্ধ করে নিতে পারেন। নেক্সট যে টিভিটির কথা বলবো সেটি আসছে স্যামসংয়ের তরফ থেকে। তবে এটি একটু দাম বেশি ঠিকই, কিন্তু যেহেতু স্যামসংয়ের টিভি এবং অনেকটাই দাম কমেছে, সেই কারণে আমি আপনাদেরকে বলছি এই টিভিটি সম্পর্কে, আপনারা দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন স্যামসংয়ের তরফ থেকে এই টিভিটি তারা এই সেলে কিন্তু দিচ্ছে অনেকটাই কম দামে, 11,990 টাকা তাদের প্রাইস রয়েছে। কিন্তু যদি আপনার কার্ড থাকে সেখানে আপনি 2000 টাকা ডিসকাউন্ট এখানে পেয়ে যাবেন। এবং সর্বশেষ আপনি কিন্তু এই প্রোডাক্টটি 9598 মানে 9600 টাকাতে আপনি এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এইচডিএফসির কার্ড থাকলে আপনি 2067 টাকা এখানে ডিসকাউন্টে পাবেন। এবং যদি আপনি ইএমআই করেন সেখানে আপনি 2516 টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটি আপনি নিতে পারেন। তো দুর্ধর্ষ ডিল, মানে 9600 টাকাতে কিন্তু খুবই ভালো ডিল আমি বলবো, যেহেতু স্যামসাংয়ের তরফ থেকে আপনি স্মার্ট টিভি পাচ্ছেন। তার সঙ্গে 20 ওয়াটের দুটি স্পিকার আপনি এই টিভিতে পেয়ে যাবেন, যেটি যথেষ্ট ভালো ব্যাপার। আর তার সাথে স্যামসাংয়ের কালার কোয়ালিটি বা এদের যে Technology সম্পর্কে আপনাদের অবশ্যই আইডিয়া রয়েছে, নতুন করে বলার কিছু নেই। তো যথেষ্ট ভালো ডিল আমি বলবো, যদি পারেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু এটি নিতে পারেন। হ্যাঁ, তো এই ছিল আমার কিছু স্মার্ট টিভি যেগুলি এই সেলে সবথেকে বেস্ট প্রাইসে আপনি পাচ্ছেন এবং যথেষ্ট ভালো কোম্পানির তরফ থেকে। লাস্ট যে টিভিটির কথা বলবো সেটি আসছে নন স্মার্ট টিভি এবং এটি অবশ্যই 32 ইঞ্চি এবং এটি তাদের জন্য যাদের বাজেট অনেকটাই কম, তবে তারা একটি ভালো টিভি খুঁজতে চাইছে এবং তাদের স্মার্ট টিভি দরকার নেই, তাদের জন্যেই কিন্তু আমি এই টিভিটির কথা বলবো। টিভিটি আসছে flipkart এর নিজস্ব কোম্পানি মার্কিউয়ের তরফ থেকে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে মার্কিউ বাই flipkart. হ্যাঁ, তো এর যে প্রাইস রয়েছে, প্রাইসটি রয়েছে 6699 টাকা। যদি আপনার কাছে এইচডিএফসির কার্ড থাকে আপনি কিন্তু ওখানে ইনস্ট্যান্ট 638 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং যদি কিছু সুপার কয়েন থাকে সেটাও কিন্তু মাইনাস হবে এবং তারপরে অ্যাপ্রক্স 5700 টাকাতে আপনি এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। একবার ভেবে দেখুন যে 5700 টাকা। আচ্ছা, এখানে আরেকটু বলে রাখি, যদি আপনার কাছে ধরুন সুপার কয়েন নেই, না থাকলেও শুধু ক্রেডিট কার্ড থাকলেও আপনি মাত্র 6000 টাকার মধ্যে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। একবার ভেবে দেখুন, মাত্র 5700 টাকার মধ্যে আপনি এই টিভিটি পাচ্ছেন, যেটি 32 ইঞ্চি টিভি এবং যথেষ্ট ভালো, এক বছরের ওয়ারেন্টি আপনার থাকছে, তো টেনশনের কিছু নেই। আর তার সঙ্গে flipkart এর মতো একটি ব্র্যান্ডেড, বলা যেতে পারে এখন তো ব্র্যান্ডেড কোম্পানি হয়ে গেছে flipkart। হ্যাঁ, flipkart তো একটা সোশ্যাল সাইট, বাট এখন বর্তমানে সে নিজেও প্রোডাক্ট তৈরি করছে, তো বলা যেতেই পারে flipkart কোম্পানি, সে নিজে আলাদা আলাদা কোম্পানি আর নাম দিয়ে সে প্রোডাক্ট তৈরি করছে, বাট অ্যাকচুয়ালি তো flipkart কোম্পানি। এই ছিল এই বছরের সব থেকে কম দামে বাছাই করা কিছু এলইডি টিভি আপনাদের জন্যে। ভিডিওটি যদি ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং তার সঙ্গে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। বাই।